পরকীয়া স্ত্রীর ধৈর্যের বাঁধ ভাঙল। কোচবিহারের রাস্তায় স্বামীর গাড়ি ভাঙলেন স্ত্রী। চোখের সামনে স্বামীর পরকীয়া ফাঁস, আর তাতেই রাস্তার মাঝখানে ঘটল রোমহর্ষক কাণ্ড। স্ত্রীর ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটল স্বামীর গাড়ি ভাঙচুরের মাধ্যমে। ঘটনাটি ঘটেছে সোমবার রাত দশটা নাগাদ কোচবিহারের ব্যস্ততম দাস ব্রাদার্স মোড়ে। প্রত্যক্ষদর্শীদের মধ্যে অন্যতম শঙ্কর রায়, যিনি অক্সিজেন ম্যান নামে পরিচিত, জানিয়েছেন স্বামীকে অন্য এক মহিলার সঙ্গে দেখতে পেয়ে রেগে আগুন হয়ে যান স্ত্রী। স্বামী যখন ওই মহিলাকে নিয়ে গাড়ি চালিয়ে আসেন, তখনই স্ত্রী ঝাঁপিয়ে পড়েন সামনে। মুহূর্তেই রাস্তায় উত্তেজনা, চোখের জল আর রাগ মিশিয়ে শুরু হয় গাড়িতে একের পর এক পাথরের আঘাত। এদিকে স্ত্রীকে এভাবে দেখতে গাড়িতে থাকা স্বামী ও তার সঙ্গী মহিলাটি দ্রুত ঘটনাস্থল থেকে পালিয়ে যান, কিন্তু ততক্ষণে গাড়ির সামনের অংশ ভেঙে চুরমার। স্থানীয় মানুষজনের মধ্যে তীব্র চাঞ্চল্য ছড়ায়। কেউ কেউ মোবাইলে পুরো ঘটনার ভিডিও করেন বলেও জানা গেছে। শঙ্কর রায় আরও বলেছেন, এই দৃশ্য এক কথায় হৃদয় বিদারক। একটা সম্পর্ক ভাঙতে কতটা সময় লাগে তা চোখের সামনে দেখলাম।
গাড়িটি সম্পূর্ণটাই সম্পূর্ণ গাড়ির কাজগুলো একদম।
দাদা, কি দেখলেন?
আমি বাজারে এসেছিলাম বাজার করতে। বাজার করার শেষে বাড়ি ফেরার পথে দাস ব্রাদার্স মোড়ে দেখি প্রচণ্ড ভিড়। সেই ভিড় দেখে একটু দাঁড়াই। দাঁড়ানোর সাথে সাথে দেখি একজন মহিলা বড় বড় পাথর নিয়ে একটি গাড়ির মধ্যে ঢিল মারছে। সামনে এগিয়ে যাই, দেখি সামনে এবং পিছনে সমস্ত গাড়ির কাচ সে পাথর দিয়ে ভেঙে দিল। তারপরে জানতে পারি এলাকার লোকের কাছ থেকে, তাদের নিজেদেরই গাড়ি, তার স্বামী আরেকজন মহিলাকে নিয়ে হোটেলে খেতে এসেছিল। তিনি হাতে নাতে ধরার জন্য সে গাড়ির সামনে দাঁড়িয়েছিল অনেকক্ষণ। সে দাঁড়িয়ে থাকার সাথে তার স্বামী এবং একজন মহিলা চলে আসে ওখানে। তাদেরকে উদ্যম মধ্যম দেয় ওখানেই। তারপরে তারা পালিয়ে যায়। রাগের মাথায় সমস্ত গাড়ি ভেঙে ফেলে।
দাদা, আপনার নাম?
শঙ্কর রায়।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ।
হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।